কলিঙ্গ দেশে জন্ম আমার, পিতা চিত্রাঙ্গদ, আমি ভানুমতী। স্বপ্নমগ্ন জীবন ছিল আমার। কিন্তু হে দুর্যোধন, হে প্রবল প্রতাপশালী, আমার দ্বারা প্রত্যাখ্যাত হয়ে স্বয়ংবর সভায় আপনি বলপূর্বক হরণ করলেন আমায়। আমার সব স্বপ্ন ভেঙে পড়ল কাঁচের মতন। আপনার পুরুষকার জানত না এক নারীকে শক্তিমদমত্ততায় হরণ করা যায়, কিন্তু তার হৃদয় পাওয়া অসম্ভব। অতএব নারীরা আজন্মকাল যা নিয়ে বেঁচে থাকে সেই মেনে নেয়া আর মানিয়ে নেয়া নিয়ে বেঁচে রইলাম হস্তিনা নগরে। আপনি আমায় কথা দিয়েছিলেন যে পানি গ্রহণ করবেন না কোনো দিন দ্বিতীয় কোনো নারীর, আর আমার অসম্মান হতে দেবেন না কোনো দিন। কিন্তু দ্বিতীয় প্রতিশ্রুতি আপনি রক্ষা করলেন না। অন্য কোনো নারীকে অপমান যে আপন কন্যা, জননী ও পত্নীর অপমান, এটা বোঝার মতো হৃদয় বা মস্তিষ্ক শুধু আপনাকে কেন, কোনো নারী লোলুপকেই দেননি বিশ্বস্রষ্টা। আপনি ভাবতেও পারবেন না কোনো পুরুষের এহেন কর্মে লজ্জায়, বেদনায়, যন্ত্রণায় জনক, জননী, স্ত্রী আর তার পুত্র কন্যার মাথা হেঁট হয়। নারী লাঞ্ছনাকারীর জন্য নারীদের মনে থাকে ক্ষমা নয়, ক্রোধ এবং ঘৃণা। কেবল আপন পুত্র, পিতা বা স্বামীর বেলায় নারীরা ক্ষমাশীল হয়, হয়তো বাধ্য হয়েই, কারণ সেই পুরুষটি শাস্তি পেলে বা মারা গেলে হয়তো তারা বিপন্ন হবে বা ভেসে যাবে অনিশ্চিত স্রোতে।
অতএব দুর্যোধন, আপনাকে আমি সহ্য করেছি, কিন্তু আপনার অন্যায়কে আমি সমর্থন করছি না। এবং আমি আশা করছি একদিন নারীরা হবে আরও বেশি আত্মসম্মান সচেতন, আরও বেশি মুখর, মানসিক দ্বন্দ্ব হতে মুক্ত। তখন নারী নির্যাতনকারী পুরুষের জননী তার মাতৃত্ব কাটিয়ে চিৎকার করে বলবে, আমি আমার ধর্ষক পুত্রের শিরশ্ছেদ চাই। তখন নারী নির্যাতনকারী পুরুষের স্ত্রী সুরক্ষিত ভবিষ্যতের মোহ ঘুচিয়ে উচ্চারিবে ধিক্কার বাণী, ছি ছি ছি, আপনি একটা হিংস্র পশু, আমি আপনার বিনাশ কামনা করি। তখন নারী নির্যাতনকারী পুরুষের কন্যা সব কান্না লুকিয়ে স্পষ্ট ভাষায় বলবে, আপনাকে পিতা বলে ভাবতে আমার ঘৃণা হয়, আমি চাই আপনার ধ্বংস। ধন্যবাদ।